আসসালামু আলাইকুম, ইনকাম স্কুলে স্বাগতম। দেখতে দেখতে প্রায় এক মাস চলে গেল। আল আমিন ভাই আমাদের কাছে আসছিলেন কাজ শেখার জন্যে। ওনাদের বেসে তিন থেকে চারজন লোক ছিল। অলরেডি একজন চলে গেছে ফেনীর, আরেকজন এক এলাকার ছিল, ও শুধু চুলার কাজ শিখছে। আর উনি সেলাই মেশিন, গ্যাসের চুলা দুইটা কাজ শেখার জন্য উনি প্রায় দীর্ঘ এক মাস এক দুই দিন কম বেশি হবে উনি আমাদের এখানে ছিলেন এবং কাজ শিখছে। এই বিষয়ে ওনার সাথে আমরা একটু কথাবার্তা বলবো, উনি এক মাসে কি কাজ শিখলো। আচ্ছা আল আমিন ভাই, আপনি দীর্ঘ এক মাস আমাদের এখানে আপনার কাজ শিখছেন গ্যাসের চুলা এবং সেলাই মেশিন, এই বিষয়ে আপনার সাথে একটু কথাবার্তা বলবো। এক মাস যাবতে আপনি কাজ করলেন, আমরা যে আপনাদেরকে শিখালাম, তার আগে একটু বলে নেই যে বিশেষ করে সেলাই মেশিনের যে প্র্যাকটিক্যাল কাজ, এটা আরও সময়ের ব্যাপার।
জি।
আমরা যতটুকু পেরেছি চেষ্টা করেছি ওনাকে সূত্রগুলো বলার জন্যে। আসলে আমি একজন ট্রেনার হিসেবে এখনও কাজ আমি শিখি। সেলাই মেশিনের কাজ, ফ্রিজের কাজ, চুলার কাজ এখনও আমার কাছে অনেক কাজ মনে হয় যে নতুন। আমি এখনও প্রতিনিয়ত কাজ শিখি। তার মানে এই নয় যে উনি কাজ পারবেন এরকম না। সরাসরি প্র্যাকটিক্যাল কাজ যখন সে মাঠে করবে, এখান থেকে অনেক কিছু সে শিখতে পারবে। আমরা থিওরিটিক্যালের পাশাপাশি আমাদের ওয়ার্কশপে যে ধরনের কাজ আসছে এবং আমরা যেগুলো কাজ ওদেরকে শেখানোর জন্য মেশিন আমাদের আলাদাভাবে আছে, ওইখান থেকে কাজ শেখানোর চেষ্টা করেছি। আসুন ওনার সাথে একটু কথা বলি। আচ্ছা, এক মাসে আপনি চুলা এবং সেলাই মেশিন দুইটা কাজ আমরা চেষ্টা করেছি আপনাকে শেখানোর জন্য। আপনি কতটুকু শিখলেন, আপনার কতটুকু আত্মবিশ্বাস যে আপনি পারবেন? সবার আগে চুলার বিষয়ে বলুন।
সর্বপ্রথম আমি চুলার কাজটা প্রথমে স্টার্ট করি। এটার সাথে আমি প্রায় পনেরো দিনে শেষ করেছি চুলার কাজ।
চুলার কাজ।
পাশাপাশি সেলাই মেশিনের কাজও প্র্যাকটিক্যালও দেখছি, তারপর থিওরিক্যালও দেখেছি।
আচ্ছা, পনেরো দিনে যে আমরা আপনাদেরকে চুলার কাজ শিখাইছি, এরপরে যে পরবর্তী কাজগুলো করছেন ওইসব কাজ কি এখন আপনি নিজেরা করতে পারতেছেন তো আমাদের ওয়ার্কশপের কাজ?
জি, সরাসরি মেশিন আসতেছে, কাস্টমার নিয়ে আসতেছে, আর সরাসরি সার্ভিস আমরাই করতে।
এখন কথা হলো, আমি আপনাদেরকে যে শিখেছি, আপনাদের কি হোম সার্ভিসে মানুষের বাসায় নিয়ে গেছি?
জি জি, আমরা পাশাপাশি বাসায় গিয়া সার্ভিসিং করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, আমাদের যে কাজ এগুলো হলো আমাদের ওয়ার্কশপে চুলা নিয়ে আসে এবং আমরা মানুষের বাসায় যাই, ওইখান থেকে যদি কোনো ছোটোখাটো কাজ থাকে আমরা বাসায় সমাধান করি। আর যদি না হয় তাহলে ওই জায়গা থেকে কাস্টমার পরিচিত হলে কথাবার্তা বলে আমরা চুলা নিয়ে আসি, রিপেয়ার করে আবার পৌঁছে দিই।
এরকমভাবে আমরা সবসময় একা তো আর কাজে আমি যাই না, সাধারণত এক দুইজন স্টুডেন্ট আমি নিয়ে যাই, ওদেরকে দেখাই কিভাবে দামাদামি করতে হবে, মোলামুলি করতে হবে, কত টাকাতে কাজ নিতে হবে, কি কি সমস্যা, সর্বপ্রথম কি পর্যবেক্ষণ করতে হবে। এগুলো আসলে সরাসরি ইউটিউবে ভিডিও দেখে বলা সম্ভব না, এগুলো সরাসরি প্র্যাকটিক্যাল কাজ। আর সেলাই মেশিনের কাজটা যে আমি আপনাদেরকে খোলা ফিটিং থেকে ধরে সব কিছু শিখাইলাম, যে সূত্রগুলো বললাম, আপনি কি কাজ করতে পারবেন?
জি ইনশাল্লাহ দোয়া কাজ করতে পারবো, মাঠে কাজ করতে পারবো ইনশাল্লাহ দোয়া।
আচ্ছা যাক, হ্যাঁ, সেলাই মেশিনের কাজ আমরা যতই শিখাই দেই, মাঠে যে তার কিছু একটু উল্টাপাল্টা হতে পারে, এগুলো সে যখন প্র্যাকটিক্যাল কাজ করবে আস্তে আস্তে শিখতে পারবে। আসলে সেলাই মেশিনের প্রচুর সমস্যা, অনেক সূত্র। এই অল্প সময়ের ভিতরে আমরা সর্বাত্মক চেষ্টা করেছি যতটুকু পারি তাদেরকে বলার জন্যে। আর এমন কিছু সূত্র থেকে যায় বা রয়ে যায়, ওইগুলি কাস্টমার যখন সমস্যা নিয়ে আসবে তখন ওই সমস্যার সমাধান করার সময় যদি দেখে তাহলে তারা আরও অ্যাডভান্স শিখতে পারবে। ওই সমস্যাগুলি যেহেতু কাস্টমাররা বা যে কোনো সেলাই মেশিন আমাদের এখানে নিয়ে আসে নাই, যার কারণে ওইগুলো আমরা তাদেরকে ক্লাস নিতে পারি নাই। এগুলো অ্যাডভান্স লেভেলের কাজ, এগুলো করতে করতে একসময় তার শিক্ষা হয়ে যাবে।
জি।
তো অনেকেই আমাদের এখানে আসতে চাচ্ছে যে সেলাই মেশিন এবং গ্যাসের চুলার কাজ, দুইটা কাজ একসাথে শেখার জন্য। এখন দুইটা কাজ একসাথে শিখতে গেলে কতটুকু পরিশ্রম করতে হবে এই বিষয়ে একটু বলুন।
আসলে মূলত কথা হলো দুইটা কাজ একসাথে দুটো শিখে নিজে মেহনত করতে হবে, পরিশ্রম করতে হইব, আর নিজে আত্মবিশ্বাস রাখতে হইব। আর দুইটা কাজ একসাথে শিখলে তার জন্য ভালো হবে, সময় কম লাগবে, তারপর কাজও দুটোটা প্র্যাকটিক্যালে থিওরিক্যালে দুটোই পাশাপাশি করতে পারবো, দুটোটা মিক্স।
আচ্ছা, আমাদের এখান থেকে আপনার সাথে যে একজন কাজ শিখে গেছে, রকি ভাই, ফেনী থেকে আসছিল, ওনার সাথে কি আপনাদের যোগাযোগ হচ্ছে?
জি।
উনি কি ইনকাম করতে পারতেছে?
যে ও ভাই আমাদের সাথে খালি চলার কাজ শিখছিল তেরো দিনে, তারপর উনি বাড়ি গিয়া মোটামুটি ভালো ইনকাম করতেছে, ডেলি পাঁচশো সাতশো এরকম আটশো কাজ অনুযায়ী কম বেশি।
হুম। আচ্ছা, হ্যাঁ, কম বেশি নতুন অবস্থায় মানে প্রায়ই কাজ করতেছে, ইনকাম শুরু করে দিছে। ইনকাম স্কুলের ছাত্ররা ইনকাম করবে সেটাই স্বাভাবিক। আপনারা যারা এখনো চিন্তা করতেছেন যে কাজ শিখতে আসবেন কিনা, তারা অতি শীঘ্রই সিদ্ধান্ত নিন। একটা দিন চলে গেল মানে একটা দিন আপনি পিছিয়ে পড়লেন। কর্মমুখী কাজ শিখলে কখনো লস নাই, এই বিষয়টা আমি সবসময় বলি। এটা আপনার যে কোনো জায়গায়, যে কোনো সেক্টরে, যে কোনো অবস্থায়, যে কোনো বয়সে আপনারা এই কাজটা শিখতে পারেন। কর্মমুখী কাজ শিখুন, বেকারত্ব দূর করুন। যে বুঝে সে খুঁজে। যত তাড়াতাড়ি আপনি কর্মমুখী কাজ শিখতে পারবেন ততই আপনি ইনকাম করতে পারবেন। বর্তমান সময়ে অল্প টাকা স্যালারিতে যদি আপনি কাজ করেন তাহলে আপনি সংসার চালাতে হিমশিম খাবেন। ওইসব কাজের পাশাপাশি আপনি কর্মমুখী কাজ শিখতে পারেন। কর্মমুখী কাজ করলে অবশ্যই আপনি ইনকাম করতে পারবেন, যদি আপনি আমাদেরকে ফলো করেন এবং আমাদের দেওয়া যে আইডিয়াগুলো আছে ওইগুলো যদি প্রয়োগ করেন তাহলে অবশ্যই হান্ড্রেড পারসেন্ট আপনি ইনকাম করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।